একদিনে তিনটে ব্রাইডাল মেহেন্দি করা মোটামুটি ইম্পসিবল একটা ব্যাপার, খুব চাপ। যদি বা কেউ করে থাকে তাহলে আমার মনে হয় না যে তিনটে ব্রাইডকেই সমানভাবে সেম ফিনিশিং দিতে পেরেছে। হ্যালো এভরিওয়ান, আমি মেহেন্দি আর্টিস্ট নিতা। কেমন আছো তোমরা সবাই? অনেক দিন বাদে ইন্ট্রোডাকশনটা দিলাম। তো আজকে ছিল আমার তিনটে কাজ, তিন জায়গাতে কাজ। তো প্রথম কাজ আমার বগুলাতে, সেকেন্ডটাও বগুলা, থার্ডটাও বগুলা। বলছি বলছি, সবটাই বলছি। তো বিষয়টা আমার কাছেও একটু অবাক লাগার মতো ছিল যখন আমার বুকিংগুলো আসে। কাজের পাশাপাশি আরও কয়েকটা বিষয় ঘটেছে যেগুলো না শেয়ার করলেই নয়, মানে আমাকে শেয়ার করতেই হবে। আর আমি জানি এই ভিডিওটা অনেকেই দেখবে, আর যাদের সম্পর্কে আমি বলবো তারাও হয়তো এই ভিডিওটা দেখবে। তো প্রথমেই যেটা বললাম, আজকে আমার বগুলাতে কাজ। তো প্রথম লোকেশন ছিল বগুলা ভবানীপুর হাই স্কুলের একদম কাছেই। তো আমার ফার্স্ট ব্রাইড সাথী, ও আমাকে একটা ছবি দেখিয়েছিল, ওটাও আমারই করা একটা কাজ। তো সেখান থেকে একটু চেঞ্জ করে করে দিতে বলেছিল। তো ওর যেটা পছন্দ সেই মতোই আমি ওকে ওর কাজটা করে দিয়েছি। আর সরি, ওয়েদার চেঞ্জ হওয়ার সাথে সাথে ঠান্ডা গরম মানুষের লাগছে, তো সে কারণে একটু গলাটার অবস্থাও ভালো নেই, একটু ম্যানেজ করে নিও। আর আজকে আমার তিনটে ব্রাইডাল মেহেন্দি নেই, আমার দুটো ব্রাইডাল মেহেন্দি আছে। আর আরেকটা ক্লায়েন্ট পার্টি মেহেন্দিও পরতে পারে, সেমি ব্রাইডাল লেন্থেও পরতে পারে, বাট তিনটেই আমার বুকিং এসেছিলো বগুলা থেকে। তো আমি বলেছিলাম তিনটে আমি করব না, আর পার্টি মেহেন্দিটাও আমি করব না, বাট ওই দিদিটা এত ইনসিস্ট করেছে, আমাকে এত ফোন করেছে, মানে আমি না করতে করতে হাঁপিয়ে গিয়ে দেন আমি রাজি হয়েছি। তো এটা আমার ফার্স্ট ব্রাইডের মেহেন্দি, তোমাদের কেমন লাগলো জানিও। আর মেহেন্দিটাও ছাদে বসে বসেই করেছে, যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর তোমরা নিজেরা একটু দেখো, পড়াতে পড়াতেই কিন্তু কালার চলে এসছে। আর এই যে আমার সেকেন্ড নাম্বার ক্লায়েন্ট, যার বুকিংটা আমি নিতেই চাইছিলাম না, তো উনি ডিসাইড করেই পারছিল না উনি কি করবে। তো লাস্টে মান্ডালাটা ফাইনাল হয়েছে, আর উনি আমাকে যেভাবে গাইডেন্স দিয়েছে আমি ঠিক সেইভাবেই কাজটা করেছি। যদিও কাজটা সামনে থেকে ভীষণই সুন্দর লাগছিল, আর ব্যাক সাইডে একটু প্যাচওয়ার্কের মধ্যে কাজ করেছে ছোট্ট করে। আর থার্ড লোকেশন ছিল আমার ভবানীপুর, মানে বগুলা ভবানীপুর থেকে কৈখালি। আর কৈখালিটা স্টেশন থেকে অনেক ভেতরে, কোনো গাড়িও পাওয়া যাচ্ছিল না। তো ফাইনালি আমি এসে পৌঁছেছি থার্ড লোকেশনে আমার। আর এই যে আমার ব্রাইড, ভীষণই ভালো। আর আমি যেতে যেতেই আমাকে একটা <laughs> ডেরি মিল্ক দিয়েছে। এই যে আমার স্টুডেন্ট চলে এসছে, ও পার্টি মেহেন্দিগুলো করবে, বেশ কয়েকটা পার্টি মেহেন্দি আছে, এখানে আমি ব্রাইডালটা করছি। আর যেটা ভিডিওর প্রথমেই বলছিলাম যে একটা স্পেশাল মোমেন্ট, মানে আমি ভাবতেও পারিনি বগুলাতে গিয়ে আমার তিনজন স্টুডেন্টের সাথে আমার এইভাবে দেখা হয়ে যাবে। আমি যখন থার্ড লোকেশনে যাই, আর টোটোতে উঠেছি আমি লোকেশনে যাওয়ার জন্য, হঠাৎ করে পেছন থেকে কেউ চিৎকার করে উঠেছে দিদি বলে। আমি পেছন ঘুরে দেখলাম যে আমার দুজন স্টুডেন্ট দাঁড়িয়ে, তো বলে দিদি কোথায় কাজ? তো ওদের বাড়ির কাছাকাছি আমার কাজ ছিল, ওরা পরে আমার সাথে দেখা করতে এসছে, তোমরা তো দেখলে। অনেক চেনা লোকের সাথে দেখা হয়েছে, বিশেষ করে স্টুডেন্টদের সাথে দেখা হয়ে ভীষণই ভালো লাগছিল। তিনটে কাজই শেয়ার করলাম, কোনটা বেশি ভালো লাগলো জানিও। আর আজকে আমি ভীষণ টায়ার্ড, চলো টাটা।